দেখেন ভাইরা, আজকে মনে করেন যে আজকে আমাদের ডিউটি শেষে ডিউটি শেষ হয়ে গেছে একটু আগে। তো এখন দেখেন ওভার টাইম করতেছি। এটা হচ্ছে আপনার একটা গাতা, এই গাতার মাটিগুলো সাফ করতে পারলে আমি এখানে কন্ট্যাক্ট নিচ্ছি হয়েছে আপনার এক গাতা হয়েছে একশো রিয়াল করে কন্ট্যাক্ট নিচ্ছি। তো এখানে আছে আপনার পাঁচটা গাতা আছে, এই পাঁচটা গাতা যদি আমরা শেষ করতে পারি তাহলে মোটামুটি আমি টাকা পাবো হচ্ছে আপনার এখান থেকে পাঁচশো টাকা পাবো। আপনার একটা গাতা একশো রিয়াল করে এখানে আছে, তারপর পরে আছে এমনি এইভাবে পাঁচটা গাতা আছে। দেখেন এখানে মাটি কিন্তু অর্ধেক প্রায় শেষ করে ফেলছি। এগুলো সাফ করলে এই যে এই পর্যন্ত সাফ করতে হইব, এই পর্যন্ত সাফ করতে পারলে আমি পাবো একশো টাকা। তো আমার মোটামুটি এখানে আপনার দুই ঘন্টা, একটা গাতা আপনার দুই ঘন্টা বা আড়াই ঘন্টা করে যাইব সময়, তারপর আপনার মনে করেন যে শেষ হয়ে যাবো। তো এটা হচ্ছে ডিউটি শেষে ভাই এভাবে ওভারটাইম করতে হয়। তো আসলে কন্ট্রাকশনের সাইটগুলোতে কাজ করলে এভাবে আপনার অনেক প্রচুর ওভারটাইম পাওয়া যায়, যেগুলো আপনার টাকা ভালো টাকা।